হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা হলো আমাদের নতুন একটা গান, যেটা RTV MUSIC থেকে রিলিজ হয়েছে, দুর্গম গিরি। সো এই গানটা আমি জানি না কতটুকু, আমি যতটুকু শুনছি যে এটা কাজী নজরুল ইসলামের লেখা, যারা নতুন করে আবার গাওয়া হয়েছে মিউজিক টিউজিক দিয়ে। সো জানি না কীরকম হয়েছে, চলো আমরা বেশি দেরি করতেছি না, আমরা দেখে আসি দুর্গম গিরি গানটা। অ্যান্ড বলো না কিটা গানও বলতে পারতেছি না আমি, শিওর শিওর না, ভিডিও শুরু করলে পরে আমি বুঝতে পারবো এটা গান না কি। তো বেশি দেরি করতে না, চলো আমরা দেখে আসি। আর বলো না কি, আমার চ্যানেল নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দেখবেন। Let's start, দেখে আসি চলো। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রণয়ন দিবসে আরটিভি শ্রদ্ধাঞ্জলি। সো জাতীয় দিবসের এই মেবি কালকা না, এই চার দিন আগে, চার দিন আগে তোমার কাজী নজরুল ইসলামের জন্মদিন গেছে মেবি। সো চলো দেখি আপনি কি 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 বলে। দুর্গমগিরি কাপ কান্তরমুরু, কান্তরমুরু, হ্যাঁ এটাই তো ভাই, ফন্টগুলো অনুষ্ঠানে বুঝতে কষ্ট হয়। কথা কাজী নজরুল ইসলাম, হ্যাঁ বলছিলাম মেবি, বলছিলাম না এটা কাজী নজরুল হবে। সুর নিতাই ঘটক, দেখি কিরকম হয়েছে। ও ব্র্যান্ড সেই তো।
দলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ।
ও ও
ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ।
ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত।
ও
কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ।
ও
এ তুফান ভারী দিতে হবে, পাড়ি নিতে হবে তরি পার।
কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ।
এ তুফান ভারী দিতে হবে, পাড়ি নিতে হবে তরি পার।
DURGOM GIRI KANTAR MORU
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
DURGOM GIRI KANTAR MORU
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ভাই বল না কি ভাই, আমি এতটা অ্যাকসেপ্ট করি না যে এত ভালো হবে গানটা এন্ড এরকম মানে মোটিভেশন করবে, এটার ভিতরে আলাদা একটা অনুভূতি হইতেছে। আমি ভাবি না যে এতটা হইবে, এতটা গভীর এন্ড অতটা এতটা নিখুঁত হইবে। সো আসলে গানটা মোটিভেট করে। সো আমি জানি না কতটুকু ভালো হয়েছে আপনাদের কাছে, আমি মনে হয় ভালো হবে। আর দেখি সামনে কি হয়, সামনে তো ফুলটা না দেখে তো বলা যায় না গানটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে। সো এখনো মাত্র এক মিনিট প্রায় দুই মিনিট দেখছি। সো দেখি বাকিটা কি হয় সামনে, চলো।
তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান,
যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান।
যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান।
ও
ইহাদের পথে দিতে হবে সাথে নিতে হবে অধিকার।
ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান।
ইহাদের পথে দিতে হবে সাথে নিতে হবে অধিকার। দুর্গম গিরে কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরে কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ।
কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমূর্তিপণ।
একে ভাই এক কেয়ার কেয়ার।
অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ।
কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমূর্তিপণ।
হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন। কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মান।
হিন্দু নয় ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন।
কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মান। দুর্গম গিরে কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরে কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ও ভাই
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান,
হাসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান।
প্রায় ছয় মিনিট গানটা।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান।
আসিয়া লক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান।
আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার।
আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ।
তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার।
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। DURGOM GIRI KANTAR MORU দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
নির্মাণ রমজান গিরা। ও হো হো ভাই, অস্থির অস্থির ভাই, অস্থির সেটা অসাধারণ ভাই, অসাধারণ, বলা বাহুল্য ভাই, এত ভালো হবে ভাবতে পারি নাই। এখন আছে যে এই গানটা নিয়ে, তো গানটা ভাই আসলে এটা এইটা ফুলে রেখে এটা প্রচুর ছাপ দিতেছে গানটা ভাই। ওভারঅল হচ্ছে একশোতে নব্বই, এরপর হচ্ছে একশো নব্বই। আর দ্বিতীয়ত এটা মানে আমাদের কাজী নজরুল ইসলামের একটা লেখা, মানে কথা নিয়ে সেরা বানাইছে, এটা কাজী নজরুল ইসলামের লেখা। তো বুঝতে পারছো এমনিতে এটা রক্ত আগুন ধরা হবেই। তো বলা বাহুল্য, এটা এটা বলা লাগবে না ভাই, এটা বলা বাহুল্য। সো এখন কথা হলো যে এই গানটা আমাদের দেশে এখন অবধি এখনো অবধি অনেক জেনারেশন দ্বারা যায় নাই, মাত্র এখানে আমার ভিউ হয়েছে মাত্র চব্বিশ, আমি মনে করি যেটা চব্বিশ কোটি হওয়ার কথা, চব্বিশ কোটি হওয়ার কথা, কারণ এরকম গানের ভাই এত কম ভিউ কেমন হয় ভাই। অবশ্যই এটা দিন দিন গানের ভিউটা বাড়বেই, দিন দিন গান অনেক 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 উপরে চলে যাবে। সো আমি বলতে চাই না কিছু। তো এই ছিল আজকের ভিডিও, যদি লাইক করুন, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, এন্ড আপনার পর্যন্ত সাজেস্ট করা গুণ করেন থেকে তাহলে বলতে পারেন। আর এই গানটা ভাই আমার এক ছোট ভাই দিয়েছে মাসুম, সো মাসুমের কারণে তাই দিতে পারছি আমি জানি না ভাই, কারণ আমার সামনে এটা এখন আয় নাই। তো মাসুম আমাকে এইসব দেয়। আমার চ্যানেলে বেশিরভাগ রিয়েক্ট ভাই তার দেওয়া কি তার সব বলেছে দেখি এখনো দেখেন ভাই, এখন একটা এস এম এস রেখে দিছে অলরেডি, সে আর লিঙ্ক রেখে দিচ্ছে এটা রিয়েক্ট করার জন্য। সো বলেছে এটা রিয়েক্ট করে দেবো। সো আপনার পছন্দ দেখলে বলতে পারেন, আপনারটা আমি দিয়ে দেবো। সো আপনি কমেন্টে বলেন, আমি নিয়ে নেবো। সো বাই বাই, আল্লাহ হাফিজ।